দেখো, দুর্গাপুজোর অনুদান নিয়ে যে মামলা ইতিমধ্যেই বিচারাধীন ছিল, সেই জনস্বার্থ মামলাতেই নতুন করে একটি আবেদন করা হয়েছে এবং সেই আবেদনে বলা হচ্ছে যে সরকারের তরফ থেকে বিভিন্ন ক্লাবগুলিকে অনুদান হিসাবে যে টাকা দেওয়া হয়, যে টাকার পরিমাণ এবার পঁচাশি হাজার টাকা ধার্য করা হয়েছে, সেই টাকা ক্লাবগুলো কিভাবে খরচা করে এবং সরকার এই টাকা যে মানুষের করের টাকা থেকে দিচ্ছে, অতএব সেই খরচার হিসাবও প্রয়োজন। সেই কারণে তার বক্তব্য হলো যে এই হিসাব তিনি চাইছেন এবং তার বক্তব্য এই টাকা কিভাবে খরচা করা হয় তার একটা বিস্তারিত তালিকা সেটা কলকাতা হাইকোর্টের কাছে দেওয়া হোক এবং ক্লাবগুলো এই টাকা সঠিকভাবে খরচা করে কিনা সেটা কলকাতা হাইকোর্ট প্রয়োজন মনে করলে তারা উপযুক্ত সংস্থাকে দিয়ে তারা তদন্ত করে দেখতে পারে। সেই মর্মে এই আবেদন মজুত করে করা হয়েছে। ফলে আগামী সপ্তাহে এই মামলার বিচার পর্ব মাননীয় প্রধান বিচারপতির এজলাসে হতে পারে এবং তারপর পরবর্তী পর্যায়ে নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হবে।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।